কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে প্রাকৃতিক চাষাবাদের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর। কৃষি তত্ত্বাবধায়ক প্রদ্যুৎ কুমার দে জানান, চাষাবাদের জন্য প্রয়োজনীয় প্রাকৃতিক সার তৈরির লক্ষ্যে খোয়াইতে চারটি ক্লাস্টার তৈরি করা হয়েছে। প্রতিটি ক্লাস্টার থেকে 125 জন করে কৃষককে নির্বাচিত করা হয়েছে। সেই সেন্টারগুলোতে কৃষকরাই বিভিন্ন ধরনের প্রাকৃতিক সার তৈরি করছেন। আর এই প্রাকৃতিক সার খুব অল্প দামে গ্রামের অন্যান্য কৃষকরা ক্রয় করে তাদের জমিতে ব্যবহার করছেন।
জীবামৃত এটা বানাতে গেলে আমরা প্রথমে 10 লিটার জল নেই, তারপরে 1 লিটার চেনা আর 100 গ্রাম গুড়, 100 গ্রাম বেসন আর সার মুক্ত বাঁশের ঝাড় বা একটু ভালো জায়গার মধ্যে থেকে এক মুঠ মাটি, 500 গোবর লাগে। তারপরে এই জিনিসটি মিশাইয়া সাইরা আমরা 3 দিন রাখার পরে আমরা ধান হোক, সবজি হোক, এটির মধ্যে আমরা ব্যবহার করি।
আমাদের খোয়াই কৃষি মহকুমাতে মোট চারটা ক্লাস্টার আছে, চারটা পঞ্চায়েত। চারটা পঞ্চায়েতের মধ্যে বর্তমানে আমরা আছি গৌরনগর পঞ্চায়েতে, যেখানে আমরা 125 জন কৃষক নির্বাচিত হয়েছেন প্রাথমিক অবস্থায় এবং 125 জনের মধ্যে 125 জন কৃষকই এখন প্রাকৃতিক চাষাবাদের সঙ্গে জড়িত হয়েছেন, নিজেদের জমিতে ব্যবহার করে তার সুফল পাচ্ছেন। এবং সুফল এরকমই যে তারা বিভিন্ন, যেমন ডাল জাতীয় শস্যের ক্ষেত্রে দিচ্ছেন, তেমনি কিছুটা কিছুটা অংশ আমরা ধান চাষের ক্ষেত্রেও ব্যবহার করেছি। এবং এই সামনের এই সিজনে আশা করি আমরা সমস্ত প্লটেই, 125 জনের প্লটেই আমরা এই জিনিসটা করতে পারবো।